বাবার বাড়ি এসছি তো বাবাকে এলেই বিড়ি ধরিয়ে দিতে হয়, ঠিক আছে। এই যে আমার বাবাকে বিড়িটা ধরিয়ে দিল, দেখো।
কে প্রকারে লোককে দরকার এলো।
বাবা কিছু কথা বলো তো,
হ্যাঁ, কি বলবো কথা?
বলো হ্যালো গাইস, এরকম বলবে।
হ্যাঁ,
বলো কিছু কথা
ওই তো বলছি তো।
বলো। এই যে আমার বাবা কিছু বলতে চাই, তোমরা একটু ওইটা পা দিলে গামলাটা ভেঙে যাবে পুরো,
এটা কে কে? ও গরু তো পা দিলে তো ভাঙবেই।
গরুটা পা দিয়ে দিলে। দেখো আমার বাবাকে দেখো, বাবা কিছু বলো গো।
হুম।
বলছে আমার বাবা বলছে কি বলবো, বলছে কি বলবো, ঠিক আছে। আমি বলছি কিছু কথা বলো।
চোখগুলো তো বসে গেল, চোখগুলো ঢুকে গেল, আবার কি বলবো?
চোখে বা আমার বাবা চোখে দেখতে পাইনি সেটা বলে দিচ্ছে তোমাদেরকে, যে আমি চোখে দেখতে পাইনি কি করে কথা বলবো, চোখে যদি।